বিয়ের আগে মেয়েরা যেমন বাবার ঘর আলোকিত করে রাখে, তেমনি বিয়ের পর বাড়ির বউ হয়ে এসে বাড়ির ভালো মন্দের দায়িত্ব সে কাঁধে নিয়ে সেই ঘরটাকেও আলোকিত করে রাখে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে কি করলাম, সকাল 6টা থেকে 8টা পর্যন্ত ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি ফার্স্টে বুটের ডাল ভিজিয়ে নিয়ে সেদ্ধ করতে দিয়েছি এবং তারপরে আমি ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে ক্লিন করে নিয়েছি।
আর আমার হাজবেন্ড যেহেতু সকাল 8টায় অফিসে যায়, তাই আমি চেষ্টা করি 8টার আগেই সকালের নাস্তা এবং কাজগুলা সেরে ফেলবার জন্য। এরপর আমি ছাদে এসে তরকারির খোসাগুলো বালতির ভেতর দিয়ে দিলাম, আর এগুলো পচে যে সার তৈরি হয়, এগুলো কিন্তু গাছের জন্য অনেক উপকারী। এখন আমি ছাদে যাই আমার ছাদের গাছগুলো দেখবার জন্য। আর সকালবেলা ছাদে কিন্তু সুন্দর একটা হাওয়া বয়, আর এই হাওয়া শরীরের জন্য অনেক বেশি ভালো এবং ঠান্ডা বাতাস খুব ভালো লাগে।
আর আমার এই তরমুজগুলা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, আমার দুইটা তরমুজ বড় হচ্ছে আর মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে। তো অবশ্যই পরবর্তীতে তরমুজ বড় হলে, পেকে গেলে আপনাদের সে ভিডিওটা দেখাবো। তো এই যে দেখেন, ছাদ থেকে আমার বাসার যে দৃশ্যটা, পেছনের দৃশ্যটা খুবই সুন্দর এবং মনোরম দৃশ্য। আর এই ফুলটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, তাই আপনাদেরকে একটু দেখালাম। এরপর আমি নিচে এসে আমার যে ডালটা সেদ্ধ করতে দেওয়া ছিল সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে একটু ঘুটে তাতে পানি দিয়ে 2 চামচ লবণ এবং একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। আর আমি ডাল সেদ্ধ করতে দেওয়ার সময় কিন্তু পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়েই সেদ্ধ করতে দিয়েছিলাম। এরপর আমি ভাত রাইস কুকারে দিয়েছিলাম, তাতে তিনটা আলু কেটে দিয়েছি আলু সেদ্ধ করবার জন্য। আর বাঙালি খাবার আলু সেদ্ধ, ডিম ভাত আর হচ্ছে ডাল, এটা কিন্তু খুব মজার। আর এরপর আমি এই যে পানিটা একটু উতলে গেলে ডালের পানিটা, আম কেটে রাখছিলাম, কাঁচা আম, সেটা দিয়ে দিছি। আর আগের দিন যে কাঁচা আমটা আনা হয়েছিল সেটাই দিছি, ডাল রান্না করবার জন্যই কাঁচা আমটা আনা হয়েছিল। এরপর আমি আমার ডিম ভাজির জন্য ডিমটাকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে রাখছিলাম, ডিমটাকে গুলে রেখে দিছি পাশে। এরপর আমি আমার হাজব্যান্ডের শার্টটাকে আয়রন করে নিলাম, কারণ সে 8টার আগেই বেরিয়ে যায় অফিসের জন্য। এরপর আমি এসে আমার যে ভাতটা ছিল সেটাকে একটু নাড়িয়ে দিয়ে ভেতরের যে আলুগুলো সেগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই কাঁটা চামচ দিয়ে একে একে সবগুলা উঠিয়ে নিলাম। এরপর যে ডিমটাকে আমি গুলে রাখছিলাম সেটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। আমি এপিশ ওপিশ উল্টায় সুন্দর করে ডিমটা ভেজে নিয়েছি। আর ডিম ভাজি ছাড়া তো আমাদের সকালবেলা চলেই না, ডিম ভাজি লাগবেই। কে কারা কারা ডিম ভাজি খান অবশ্যই জানাবেন। আর এরপর আমি শুকনা মরিচ আর রসুন দিয়ে বাগার দিয়ে দিয়েছি ডালে, এবং ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর আসছিল। আর তারপর আমি কাঁটা চামচ দিয়ে আমার আলুটাকে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। আর শুকনো মরিচ, পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। আর এটা ছিল আমার সকালের খাবার দাবার। আর এই হচ্ছে আমার, এরপর এসে আমার ওয়ার্ড্রপটার উপরটা অনেক অগোছালো ছিল, তাই এটাকে পরিষ্কার করে নিলাম। এবং পরিষ্কার করবার পর আমি চলে আসলাম আমাদের রুমে। এই যে দেখেন, আমার ছেলে এখনও ঘুমায় আছে, তার ঘুমই ভাঙে না সকালে। আর এরপর ব্যালকনিতে যেয়ে দেখি আমার পর্তুলিকা গাছে সুন্দর ফুল ফুটছে, নয়নতারা গাছ লাগিয়েছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন।